মানবিক সুবিচার এই দেশে। সুতরাং আপনারা সাবধান থাকবেন সেই দল থেকে যারা আজকে বড় বড় কথা বলে, কিন্তু অন্তরে এক, এবং তাদের অতীতে আমরা দেখেছি যে তারা নীতির সঙ্গে আপোষ করে ফেলে। কিন্তু আমরা সেই দল করি ছাড়া হত্যা করেছিল, তারা এদেশে গণ দেশে এদেশে গণতন্ত্রকে গলা টিপে হত্যা করেছিল। আজকে আওয়ামী লীগের সকল কার্যক্রম নিষিদ্ধ হয়েছে, কিন্তু উনিশশো পঁচাত্তর সালের জানুয়ারি মাসে শেখ মুজিবুর রহমান সাহেব নিজে গলা টিপে কবর দিয়েছিলেন সেই আওয়ামী লীগকে। কিন্তু আপনারা যারা অনেকেই বিএনপির সমর্থক বা এই দেশের শিক্ষিত জনগণ, আপনারা জানেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এদেশে গণতন্ত্রের প্রবর্তক। উনি এদেশে বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করেছিলেন। আজকে যে জামাতে ইসলামী অনেক বিরোধী দল আছে, জামাতে ইসলামীরও নিবন্ধন বন্ধ ছিল। আওয়ামী লীগ যেই দলটির নাম আপনারা শুনেছেন, সেই আওয়ামী লীগও একেবারে ছিল না, সেই আওয়ামী লীগ থেকে বাকশাল হয়ে গেছিল, সেই আওয়ামী লীগের মৃত্যু হয়েছিল। তো জিয়াউর রহমান সাহেব সেই ব্যক্তি, যেই ব্যক্তি এদেশে শুধু বিএনপিকেই প্রতিষ্ঠিত করেনি, উনি দেশের সকল দলকে সমানভাবে রাজনীতি করার সুযোগ করে দিয়েছেন। তো জিয়াউর রহমান সাহেবের জন্ম হয়েছিল বলেই হয়তোবা উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ কালুরঘাটের বেতার কেন্দ্র থেকে এদেশের স্বাধীনতা ঘোষণা হয়েছিল। জিয়াউর রহমান সাহেবের জন্ম হয়েছিল বিধায় এদেশে বহুদলীয় গণতন্ত্র শাসন চালু হয়েছিল উনিশশো পঁচাত্তর পরবর্তীতে। জিয়াউর রহমান সাহেব ছিল বলে বিএনপি নামক একটি দলের তৈরি হয়েছিল। ওনার জীবদ্দশায় বিএনপি যা ছিল না, ওনার মৃত্যুর পরে এক মহীয়সী নারী, এক এই দেশের একক জাতীয় নেতা যদি কেউ থাকে, আমাদের বেগম খালেদা জিয়া সেই দলটাকে উনিশশো একাশি সাল থেকে সংগঠিত করেছে। উনিশশো একাশি থেকে উনিশশো একানব্বই পর্যন্ত উনি ডোমারে এসেছে, ডোমারের মতো বাংলাদেশের প্রায় প্রত্যেকটি উপজেলায় গিয়েছে। উনি হেঁটে হেঁটে দলকে সংগঠিত করেছেন। এবং এই আওয়ামী লীগ এবং জামাতে ইসলামী তারা যে দ্বিচারিতা করে, তারা মুখে এক কথা বলে, অন্তরে আরেকটা থাকে। আপনারা দেখেছেন যেই বললাম জামাতে ইসলামী উনিশশো একাত্তর সালে আমরা জানি তাদের এই দেশ বিরোধী আচরণের কথা। আমরা জানি যে তারা মুক্তিযুদ্ধের বিপক্ষের।
করবেন বাংলাদেশ জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাস।
সংগ্রামী আহ্বায়ক মুকুল সদাগর, সদস্য সচিব প্রভাষক আতিদুল হক বাচ্চু। মঞ্চে আসন গ্রহণ করবেন বাংলাদেশ জাতীয়তাবাদী তাঁতি দল ডোমার উপজেলা শাখার সংগ্রামী সভাপতি সৈয়দ নুরুন নবী হোসেন নয়ন, সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম। মঞ্চে আসন গ্রহণ করবেন বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দল ডোমার উপজেলা শাখার বাংলাদেশ জাতীয়তাবাদী দল মৎস্যজীবী দল ডোমার উপজেলা শাখার সংগ্রামী আহ্বায়ক তরিকুল সংগ্রামী আহ্বায়ক আব্দুল্লাহ ও সদস্য সচিব তরিকুল ইসলাম শিমুল। মঞ্চে আসন গ্রহণ করবেন বাংলাদেশ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল ডোমার উপজেলা শাখার সংগ্রামী আহ্বায়ক জাহিদুল ইসলাম, সদস্য সচিব আশরাফুল আলম, সরকারি কলেজের সংগ্রামী আহ্বায়ক সামিউল আরফিন হৃদয়, পৌর শাখার সংগ্রামী আহ্বায়ক রফিকুজ্জামান রূপক ও সদস্য সচিব সাউদ। এ পর্যায়ে এ পর্যায়ে মঞ্চে আসন গ্রহণ করবেন গঙ্গাচড়া উপজেলা বিএনপি সভাপতি জনাব চাঁদ সওদাগর এবং সাধারণ সম্পাদক আইয়ুব আলী। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল নীলফামারী জেলা শাখার সংগ্রামী সভাপতি মারুফ পারভেজ প্রিন্স। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল।